রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, ৫ আগস্টের পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সমাজে সেটি হচ্ছে প্রত্যেকটা জায়গায় মানুষ যেন আন্দোলন, আন্দোলন আর আন্দোলন, প্রত্যেকটা কাজেই আন্দোলনে নেমে পড়েছে। কিন্তু আমরা উজ্জ্বল একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি ইসলাম এবং মুসলমানদের মধ্যে, যারা খাস কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজের জীবন পরিচালনা করতে চায়, রাষ্ট্রকে পরিচালনা করতে চায়, তাদের মধ্যে যারা গোটা বাংলাদেশে খুঁজলে সংখ্যালঘু ব্যক্তি, খুবই অল্প মানুষ, 3, 4, 5 কোটির মতো লোক মানুষ যারা, তারা এই সমাজে নিজের যেই দাবি, নিজের যেই মানে অধিকার, সেটা উত্থাপন করতে ভয় পায় বা তারা সেটা করতে চায় না। কেন চায় না? এদেশের সংখ্যালঘু, যাদের সমাজে কোনো অস্তিত্ব নেই, যাদের কোনো মেধা নেই, যাদের কোনো যোগ্যতা নেই, তারা সমাজে নিজের চাওয়া বা দাবি বাস্তবায়নের জন্য 2 জন, 4 জন, 5 জন, 10 জন মানুষ নিয়ে প্রেস ক্লাবে উপস্থিত হচ্ছে, শাহবাগে উপস্থিত হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা সেমিনার করছে। অথচ আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী গোটা বাংলাদেশ পরিচালিত হবে এই দাবি 90% মুসলমান এই দেশে তুলতে পারছি না। এই দেশে কোন রকমের ভেদাভেদ, কোন রকমের ফেরকা, কোন রকমের শত্রুতা, কোন রকমের ইসলাম নিয়ে হানাহানি, কোন রকমের ইসলামের নামধারী রাজনীতিবিদ, কোন রকমের ইসলামকে পুঁজি করে যারা তথাকথিত রাজনীতি করছে তাদেরকে, এবং ইসলামের নাম দিয়ে যারা বলছে এই মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, যারা বলছে যে আমরা ইসলামিক দল, ইসলামিক দল হিসেবে আমাদেরকে ভোট দিন ইত্যাদি ইত্যাদি করুন, আবার তাদের মধ্যে দেখা যাচ্ছে অনইসলামিক কাজের ভুরি ভুরি অনইসলামিক কাজ, তাদেরকে আমরা দেখছি মাঠে সক্রিয় অবস্থায়। কিন্তু আমরা যারা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজের জীবন গঠন করতে চাই, তারা এই দাবি দাওয়া থেকে অনেক পিছিয়ে। আমরা বাইতুল মোকাররমে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মানুষের একটা করে খুতবা চাই, সেই দাবি পেশ করতে আমরা ব্যর্থ। আমরা এই পার্লামেন্ট, বাংলাদেশের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের একমাত্র সংবিধান হবে পবিত্র কোরআনুল করিম, এই দাবি আমরা একবার উত্থাপন করতে পারি না। আমাদের আলেম ওলামারাও এই দাবি উত্থাপন করতে পারে না। আমাদের আলেম ওলামা 5 আগস্টের মতো এই পরে এই সময়েও তারা গণতান্ত্রিক এবং অগণতান্ত্রিক প্রত্যেকটা দলের মধ্যে কেউ আমরা না জানি একটু জোর গলায় বলতে পারি না বাংলাদেশের সংবিধান হবে একমাত্র কোরআন, অন্য কোনো সংবিধান আমরা মেনে নিতে পারি না, এরকম দাবি আমরা তুলতে পারছি না। আর দাবি কার কাছেই বা তুলবো? আমাদের মাঠে কোনো সক্রিয়তা নেই, আমাদের মাঠে কোনো অবস্থান নেই। আমরা শুধু ফেসবুক জুড়ে একটা পোস্ট দিয়ে, কলমের একটা লিখনে দিয়ে, আমাদের নিজস্ব পত্রিকায় দিয়ে আমাদের দায়িত্ব শেষ বলে আমরা মনে করি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট এমনটা নয়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের রাস্তায় অবস্থান নিতে হবে, মাঠে অবস্থান নিতে হবে, বক্তৃতার মাঠে কথা বলতে হবে, লিখনের মাধ্যমে আমাদেরকে জাতিকে জানান দিতে হবে, বড় বড় পত্রিকায় লেখা দিতে হবে, লেখা দিয়ে আমাদের দাবি সেখানে জানান দিতে হবে, আমাদের নেতাবিন্দুদের কাছে আমাদের স্মারকলিপি দিয়ে আমাদের দাবি জানান দিতে হবে।
আমাদের বিভিন্ন টিভি চ্যানেলে যে বাতিলের বিরুদ্ধে টকশো করে আপোষহীনভাবে কথা বলতে হবে এবং আমাদের সর্বোপরি মাঠে অবস্থান করতে হবে। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এই বাংলাদেশ চলবে। কোন রসম রেওয়াজ এবং কোন মানুষের নীতির উপর ডিপেন্ড করে এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য এসেছে মিথ্যা তখন দূরীভূত হবে। মিথ্যা দূরীভূত হওয়ারই জিনিস, মিথ্যা দূরীভূত হওয়ারই জিনিস, মিথ্যা পরাভূত হওয়ারই জিনিস। সত্যের সামনে কখনো কোনোদিন মিথ্যা টিকতে পারেনি, টিকতে পারে না। যে কোনো বাতিল মত, বাতিল পথ, বাতিল থিওরি, বাতিল সংবিধান, বাতিল কৃষ্টি কালচার, বাতিল ট্রেডিশন, বাতিল যে কোনো কিছু, সেটা নস্যাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে যখন হক ওখানে আসে। হক যখন আসে তখন বাতিল ধূলিসাৎ হয়ে যায়। বাতিল হকের সামনে কখনোই টিকতে পারে না। তাই যারা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজের জীবন গড়ে তুলতে চায় তাদের উচিত এখনই নিজেদেরকে সক্রিয়ভাবে সমাজে অবস্থান নেওয়া এবং সমাজে নিজেদের অবস্থান জানান দেওয়া। যদি আপনি আমি আজকে লেজ গুটিয়ে ঘরের ভিতর বসে থাকি তাহলে সামনের দিন আপনাকে আমাকে খুঁজছে না, বরং সাহসী মানুষের জন্যই সামনের দিন। তাই আসুন আমরা বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য যেভাবে দাবি দেওয়া উত্থাপন করা উচিত সেভাবে আমরা নিজেদেরকে তৈরি করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। রাব্বিল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।